আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি নাস্তার আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। ইতিমধ্যে যতগুলো নাস্তার আইটেম শেয়ার করেছি আপনারা খুব পছন্দ করেছেন। আজকের এই রেসিপিটি ভীষণ টেস্টি আর এতটাই সহজ, আপনারা ঝটপট হাতের কাছে ডিম আর আলু থাকলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। সরাসরি রেসিপিতে চলে যাব। এখানে একটি আলু আর দুটি ডিম নিয়েছি। আমি আলুটা ভালো করে গ্রেট করে নিব, একদম মিহি গ্রেট করতে হবে, ঠিক এইভাবে। এখন একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ নিয়েছি, তার হাফটা আমি এখানে নিয়েছি, সেটাও এভাবে কেটে নিব। এবার সাইড করে উঠিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু আমি গ্রেট করার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওয়ান স্পুনের মতো কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম কেটে। দুটো ডিম নিয়েছি, একটি বলে আমি ডিম দুটো আগে ভেঙে নিব। এবার সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। ওয়ান স্পুন আমি অয়েল দিয়ে দিলাম। অয়েলটা আমি দিয়েছি একদম সামান্য পরিমাণের। কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। এবার এক থেকে দেড় মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে আবারও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন গ্রেট করে রাখা যে আলুটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। এবার দুই মিনিটের মতো ভেজে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এখানে অ্যাড করে দিলাম। একদম ওয়ান পিঞ্চ করে আমি এখানে দিয়ে দিয়েছি, এর বেশি দেওয়া যাবে না, যেহেতু গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন দিয়েছি। ভেঙে রাখা ডিম দুটো অ্যাড করে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে একটু শক্ত হয়। শক্ত হওয়ার পরে ডিমটা এভাবে একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে ফেলবো। ভিতরের পুরটা কিন্তু কমপ্লিট। এখন আমি একটি ডো তৈরি করে নিব। এখানে এক কাপ দিয়ে দিলাম ময়দা। ময়দাটা একটু চেলে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণের লবণ। ওয়ান টেবিল স্পুন আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করে দিব একটি ডিম আর দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন অয়েল। অয়েলটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিতে হবে।
এখানে পানি অ্যাড করব সামান্য পরিমাণের নর্মাল পানি। পানিটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে ডিম দিয়েছি খুব একটা পানির প্রয়োজন নেই। দুই থেকে তিন টেবিল স্পুন এখানে পানি অ্যাড করলেই হবে। এভাবে একটি শক্ত ডো করে নিয়েছি। এবার একটু মধ্যে নরম করে নিচ্ছি ডোটা। তারপরে বড় সাইজের একটি রুটি আমি বেলে নিব। বেশ বড় হয়েছে এই রুটিটি। এবার তৈরি করে রাখা আলু আর ডিমের পুরটা আমি এখানে দিয়ে দিলাম। স্পুনের সাহায্যে একটু চেপে চেপে রুটির সাথে এভাবে লাগিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। এখন উপর থেকে চিজ গ্রেট করে দিয়েছি। আপনারা যে কোনো চিজ এখানে অ্যাড করতে পারেন। এখন আমি রোল করে নিব। দুই সাইড ভালো করে চেপে চেপে এভাবে আমি রোল করে নিচ্ছি। এখন একটু চাপ দিয়ে রোলটা করে নিচ্ছি যাতে সাইডটা খুলে না যায়। এবার সাইজ করে আমি এখানে আট থেকে নয় পিসের মতো হয়েছে, এভাবে শেপটা দিয়ে নিচ্ছি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে একটি বেটার তৈরি করে নিব। থ্রি টেবিল স্পুন ময়দা দিয়ে সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম। একদম পাতলা একটি বেটার তৈরি করে নিচ্ছি, এখানে আর কিছুই অ্যাড করতে হবে না। এবার এখানে কোট করে আমি সরাসরি ব্রেড ক্রামসে দিয়ে দিব। এটা দেওয়ার পরে একদম শক্ত হয়ে যাবে আর খুলবে না। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলায় যাব ভাজতে। এখানে আমি আগে থেকেই এক কাপের মতো অয়েল দিয়ে দিয়েছি, খুব একটা ডুবো তেলে ভাজবো না। এবার আস্তে আস্তে এই নাস্তার আইটেমগুলো দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিব, খুব একটা হাই হিটে দেওয়া যাবে না, ভিতরের অংশটা যেহেতু কাঁচা। আর পুরটা আমি তৈরি করে দিয়েছি, রুটিটা কিন্তু হতে হবে, সেজন্য চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে। এক সাইড হয়ে গিয়েছে, আর এক সাইড আমি উল্টিয়ে ভেজে উঠিয়ে নিলাম। দেখুন কতটা নাইস হয়েছে। এখন এক পিস কেটে দেখাচ্ছি। আশা করছি আজকের এই নাস্তার আইটেমটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।